আসসালামু আলাইকুম। এই যে উটটা এ ছাড়িয়ে লই যাইতে আছে, এটা হলো পুরুষ উট, দেখছেন বিশাল উট মাশাল্লাহ। এ পানি খাওয়াইতে নিতে আছে। এই যে উটের কাজ করে, উটের কাজ বহুত বহুত কষ্টকর, অনেক কষ্ট, অনেক কষ্ট। এই যে উটের পানি খাওয়াবে। এখন আমরা কাছে যাব না এই জন্যে, যেহেতু আমরা নতুন লোক, নতুন লোক কাছে যাওয়া যাবে না। তারপরও এই যে দেখছেন উট, আর একটা ওই ওই এক লোক নতুন আসছে যাইতে আছে, দেখছেন ওই যে এখানে ওই ঘরে থাকে। প্রবাসের কষ্ট মাও বোঝে না, শুধু দেশের তা বলে টাকা, টাকা কি মুখের কথা, টাকার আয় করা অনেক কষ্টকর, অনেক কিছু আছে। এই যে এইখানে উট আছে, এই উটগুলি দেখাবো আপনাদের। এই জন্য এখানে কিছু উট আছে। এই যে মরুভূমিতে যারা নতুন আসবেন, নতুন যারা আসবেন তারা দেখেন এই একটা উট আমার কাছে আসতে আছে, আমি আর কি অন্যদিকে তা আসতে আছি। হ্যাঁ বলতে আছে অসুবিধা নাই, এটার কোনো দেখতে আছে। এই যে শাবক দিয়ে জালি দিয়ে থুইছে, হ্যাঁ ওইটা ওইটা সমস্যা বেশি। তারপরে এই ঘরের ভিতরে এইটা রাখে, ওইটা হলো পুরুষ উট, আর এগুলি হইল মহিলা উট। আরও ছোট ছোট উট আছে। এই যে উটে বোলাইতে আছে, দেখছেন ও করিকে বোলান দেয়, তখন উট আসে। ওকে, ধন্যবাদ। আমাদের ভিডিওটা দেখেন, মরুভূমির ভিডিও ভালো লাগলে। এই যে উট দেখছেন, এই যে খাড়া দিয়েছে, খুব শান্ত, এটা খুব শান্ত, এই উটটা খুব শান্ত। হ্যাঁ এই যে আমার কাছে আসতে আছে, দেখছেন আমার একটু ভয় ভয় লাগে। দেখছেন আমার মাথার উপর দিয়ে যাবে, বহুত বড় উট।